হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। সরকারি চাকরিজীবীদের জন্য বড় মহা সুখবর নিয়ে হাজির হয়েছি। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের বেতন বাড়ছে সর্বনিম্ন চার হাজার টাকা। তো অবশ্যই এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় সুখবর। তো আমরা এখন এর বিস্তারিত আলোচনা করব। সরকারি চাকরিজীবীদের জন্য সুখবর, সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার ঘোষণা আসছে। সর্বোচ্চ সাত হাজার আটশো ও সর্বনিম্ন চার হাজার টাকা বেতন বাড়বে। প্রথম থেকে দ্বিতীয় গ্রেডে মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ, চার থেকে দশ গ্রেডের চাকরিজীবীরা বিশ শতাংশ, এগারো থেকে বিশ গ্রেডধারীরা পঁচিশ শতাংশ। সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা এবারই প্রথমবারের মতো গ্রেড অনুযায়ী দেওয়া হবে। পিছনের গ্রেড থাকা কর্মচারীরা তুলনামূলক বেশি হারে এই ভাতা পাবেন, যেখানে সামনের গ্রেড থাকা কর্মকর্তাদের জন্য ভাতার হার হবে কম, অর্থাৎ কর্মচারীদের মহার্ঘ ভাতা কর্মকর্তাদের তুলনায় বেশি হবে। অর্থ মন্ত্রণালয় এ বিষয়ে একটি প্রস্তাবের খসড়া চূড়ান্ত করেছে, যা অনুমোদনের জন্য প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। প্রস্তাব অনুযায়ী এক থেকে তিন নম্বর গ্রেড মহার্ঘ ভাতা হবে মূল বেতনের দশ শতাংশ এবং চার থেকে দশ নম্বর গ্রেডের চাকরিজীবীরা পাবেন বিশ শতাংশ, আর এগারো থেকে বিশ নম্বর গ্রেডধারীরা পঁচিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাবেন। এতে সর্বনিম্ন চার হাজার থেকে সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত বেতন বাড়াতে পারে। স্কেলের পার্থক্যের কারণেও কেউ চার হাজার টাকার কম মহার্ঘ ভাতা পাবেন না। তবে মহার্ঘ ভাতা কার্যকর হওয়ার পর আগের সরকারের দেওয়া পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা সুবিধাটি আর বহাল থাকবে না বলে অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন। তারা আরও জানিয়েছেন, পেনশনে থাকা কর্মকর্তা কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন। সরকার প্রধানের কাছে বেতন বা ভাতা বাড়ানোর প্রস্তাব দিলে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে এক্ষেত্রে বাড়তি অর্থের উৎস উল্লেখ করতে হয়। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, রাজস্ব খাতে ব্যয় কমানো খুবই কঠিন, তাই সবকিছু উন্নয়ন বাজেট ওপর নির্ভর করবে। উন্নয়ন বাজেট কিছুটা কমিয়ে সেই অর্থ দিয়ে বর্ধিত বেতন ভাতা দেওয়া হবে। অর্থ মন্ত্রণালয়ের প্রস্তাব অনুযায়ী সবকিছু ঠিক থাকলে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে। তো আপনারা এ সম্পর্কে বুঝতে পারলেন যে যারা সর্বোচ্চ পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতার যে ঘোষণা সেটি আসতেছে এবং এটি ফেব্রুয়ারি মাসেই কার্যকর হবে এবং সর্বনিম্ন সাত হাজার আটশো টাকা থেকে চার হাজার টাকা বেতন বাড়বে।
গ্রেডের তারতম্য থাকলেও আপনারা হচ্ছে সর্বনিম্ন চার হাজার এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা পর্যন্ত তো বেতন বাড়বে। এটা আপনাদের জন্য খুবই একটি বড় সুখবর। হয়তো ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গেই মহার্ঘ ভাতা দেওয়া হতে পারে, এটি প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হয়েছে। এদিকে গতকাল বৃহস্পতিবার এ অর্থ বছরই মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেসুর রহমান। তিনি বলেছেন, আগামী তিরিশ জুনের মধ্যেই কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করা হবে। তবে কত শতাংশ মহার্ঘ ঘোষণা করা হবে সে বিষয়ে কিছু জানাননি জনপ্রশাসন সচিব। জনপ্রশাসন সচিব আরও বলেন, মহার্ঘ ভাতা নিয়ে দুটি সভা হয়েছে। এবার যারা পেনশন পেনশনে গিয়েছেন তাদেরও মহার্ঘ ভাতা দেওয়া হবে। যারা মহার্ঘ ভাতা পাবেন ইনক্রিমেন্টের সময় সে ভাতা বেসিকের সঙ্গে যোগ হবে। কত শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হবে এ প্রশ্নের জবাবে মহার্ঘ ভাতা পর্যালোচনা কমিটির সদস্য অর্থ উপদেষ্টা ও অর্থ সচিবের সঙ্গে কথা বলার পরামর্শ দেন। সরকারি কর্মচারীদের সর্বশেষ পে স্কেল দেওয়া দুই হাজার পনেরো সালে, এরপর আর বেতন বাড়েনি তাদের। অথচ নিত্য প্রয়োজনীয় দ্রব্যের দাম বেড়েছে। চাকরিজীবীদের দৈনন্দিন খরচ বেড়ে যাওয়ায় মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সরকার। মূল্যস্ফীতির সঙ্গে সমন্বয় করতে দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি ছিল মহার্ঘ ভাতার। এরই পরিপ্রেক্ষিতে অন্তর্বর্তী সরকার মহার্ঘ করার আদেশ আদেশে বলা হয়েছিল, সরকারি কাজে নিয়োজিত জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো এর আওতামুক্ত আওতাভুক্ত কর্মকর্তা কর্মচারীদের মহার্ঘ ভাতা সংস্থানের বিষয়টি পর্যালোচনা করে সুপারিশ করার জন্য এ কমিটি গঠন করা হয়। কমিটির কার্যপরিধি ছিল মহার্ঘ ভাতার প্রযোজ্যতা ও প্রাপ্যতার বিষয় পর্যালোচনা করা এবং প্রয়োজনীয় সুপারিশ দাখিল করবে কমিটি। সাধারণত পাঁচ বছর অন্তর একটি নতুন বেতন স্কেল ঘোষণা করে সরকার, কিন্তু দুই হাজার পনেরো সালের পর আর কোনো নতুন পে স্কেল দেওয়া হয়নি। দেশের অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সর্বশেষ পে কমিশনের চেয়ারম্যান ছিলেন বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর ফরাসউদ্দিন। তিনি নতুন পে কমিশন না করে মূল্যস্ফীতি বিবেচনা নিয়ে বেতন কমিশন গঠনের সুপারিশ করেন, কিন্তু আগের সরকার এই সুপারিশ বাস্তবায়ন করেননি। বাড়তি মূল্যস্ফীতির স্থিতিতে বেতন বাড়াতে নতুন পে স্কেল ঘোষণা সহ বেশ কিছু দাবি জানিয়ে আসছিল সরকারি কর চাকরিজীবীরা। জনপ্রশাসন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী সরকারের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর, কর্পোরেশন ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে প্রায় চোদ্দ লাখ কর্মচারী কর্মরত। চলতি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটে তাদের বেতন ভাতা বাবদ বরাদ্দ রাখা হয়েছে একাশি হাজার পাঁচশো আশি কোটি টাকা। বাজেটে মহার্ঘ ভাতায় কোনো বরাদ্দ নেই, তবে কমিটি সুপারিশের ভিত্তিতে এ হার চূড়ান্ত করে পরিচালনা বাজেটের অন্য খাতের সঙ্গে সমন্বয় করা হবে, সূত্র দেশ রূপান্তর। তো বন্ধুরা, সরকারি চাকরিজীবীদের জন্য এটি একটি মহা সুখবর যে ফেব্রুয়ারি মাসেই তাদের সর্বোচ্চ মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা বেতন বাড়বে। দু হাজার পনেরো সালের পর থেকে আর কোনো বেতন বাড়ানো হয়নি। তো দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে হয়তো আপনাদের বেতন এর জন্য দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে অর্থ বছরের যে বাজেট ই ছিল সেখানে মহার্ঘ ভাতা উল্লেখ করা হয়নি, কিন্তু এবারই প্রথম প্রথমবারের মতো হয়তো মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং প্রধান উপদেষ্টা হয়তো সেটি অ্যাকসেপ্ট করবে। তো আশা করি আপনারা ফেব্রুয়ারি মাসের শুরুর শেষের দিকে ফেব্রুয়ারি মাসের বেতনের সঙ্গে এই মহার্ঘ ভাতা পেতে পারেন। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন এবং মহার্ঘ ভাতার যদি কোনো আপডেট থাকে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।